আসসালামু আলাইকুম। এইচএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, প্রায় 14 লক্ষ পরীক্ষার্থীর জীবনের ঝুঁকি নিয়ে কখনো শিক্ষা বোর্ড এইচএসসি 25 পরীক্ষার আয়োজন করবে না। যদি জরুরি অবস্থায় পরীক্ষা পেছানোর দরকার হয়, সেক্ষেত্রে মাস্ট বি পরীক্ষা পেছানো হবে। কিন্তু আমরা কখনো মানে এখনই শিওর হয়ে নেব না যে পরীক্ষা পিছিয়ে যেতে পারে। আমরা আমাদের মতো বেস্ট প্রিপারেশন নিতে থাকবো, পরীক্ষা স্থগিত হবে না, পরীক্ষা পিছিয়ে যেতে পারে। যেমন ধরো আমরা চাচ্ছিলাম যে এক মাস পরীক্ষা পিছিয়ে যাক, হয়তো বা 26শে জুনের পরীক্ষাটা পরবর্তী মাসে দিয়ে দিল বা 10 দিন পিছিয়ে দিল, এরকম পিছিয়ে যেতে পারে যে জরুরি সতর্কতা বা জরুরি পরিস্থিতি জারি করে পরবর্তীতে এমন একটা সিস্টেম করব যেই সিস্টেমে শিক্ষার্থীদের পরীক্ষা নিলে যেখানে জীবনের ঝুঁকি থাকবে না, স্বাস্থ্যের কোনো ঝুঁকি থাকবে না, এরকম একটা পরিবেশ তৈরি করে পরবর্তীতে পরীক্ষার আয়োজন করলো, এরকম করতেই পারে। সেক্ষেত্রে আমরা কখনো ধরবো না যে পরীক্ষা একবার টোটালি বাতিল হয়ে যাবে, পরীক্ষা পিছিয়ে যেতে পারে, পিছিয়ে গেলে সেটা আমাদের জন্য ক্ষতিকর হবে না।
মাত্র 100 টাকায় এইচএসসি 25 টার্গেট A+ কোর্সে যারা ভর্তি হয় খুবই দ্রুত করো, কারণ কি এই একটা মাত্র কোর্সে তুমি বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্রে 100% কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে, ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্রের 100% কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে, সেই সাথে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে। শুধুমাত্র সাজেশন না, বিগত 5 বছরের বোর্ডের এমসিকিউ টোটাল প্রশ্ন ব্যাংকটা আমরা উত্তর সহ দিচ্ছি এখানে পিডিএফ আকারে। লিখিত অংশে আমাদের একগাদা জিনিস পড়তে হয়, এই লিখিত অংশে শর্টকাট টেকনিকগুলো সুন্দর করে পাচ্ছ এই কোর্সে। ইংরেজি গ্রামার অংশে শর্টকাট টেকনিকগুলো আমরা এখানে দিচ্ছি পিডিএফ আকারে। তুমি পড়াশোনার রুটিন এবং A+ guideline পাবে পরীক্ষার আগ পর্যন্ত, যে গাইডলাইনগুলো পরীক্ষায় তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে A+ পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। পরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে ফেসবুক গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার A+ প্রস্তুতি শুরু হয়ে যাবে।
অনেকে বলতে পারো যে ভাইয়া আপনি কালকে বলছিলেন যে পরীক্ষা পেছানোর কোনো সম্ভাবনা নাই, পরীক্ষা স্থগিতের কোনো সম্ভাবনা নাই, আজকে আবার বলছেন যে পরীক্ষা পেছানোর একটা সম্ভাবনা আছে, সেক্ষেত্রে কথাটা কেমন হয়ে গেল না? আমি কালকের আপডেট আর আজকের আপডেটের ভিতরে একটু পার্থক্য দেখতে চাই। আমরা যদি গত কয়েক মাসের পরিসংখ্যান দেখি করোনা আপডেট নিয়ে, সেটা হচ্ছে এপ্রিলে করোনায় আক্রান্ত হয়েছিল 23 জন, অর্থাৎ টোটাল মাসে এপ্রিলে করোনায় আক্রান্ত হয়েছিল 23 জন। পরবর্তীতে মেতে করোনায় আক্রান্ত হয় 86 জন। এপ্রিলে হয়েছিল 23 জন টোটাল মাস মিলে, মেতে টোটাল মাস মিলে করোনায় আক্রান্ত হয় 86 জন, অর্থাৎ 3 ডাবলেরও বেশি, অর্থাৎ ধরতে গেলে 4 ডাবল, ঠিক আছে। পরবর্তীতে জুন, মে মাসের পরে আবার জুনে 9 দিনেই করোনায় আক্রান্ত হয়েছে 41 জন। এপ্রিলে করোনায় আক্রান্ত হলো 23 জন, মেতে 86 জন, জুনে 9 দিনেই 41 জন। একটু কল্পনা করে দেখো যে কি ব্যাপক আকারে করোনার যে নতুন ভ্যারিয়েন্টটা, এটা কি ব্যাপক আকারে ছড়িয়ে পড়ছে মানুষের শরীরে। এবং আমি যদি জুনের 9 দিনের হিসাব বাদ দিলাম, কালকের হিসাব ধরি 9 তারিখ, 9 তারিখে করোনায় আক্রান্ত হয় 6 জন। 9 তারিখে মানে একদিনে করোনায় আক্রান্ত হয় 6 জন, এবং তার একদিন পর 10 তারিখ অর্থাৎ কালকে করোনায় আক্রান্ত হয় 23 জন।
9 তারিখে 6 জন, 10 তারিখে 23 জন, আজকে 11 তারিখ। এখনকার পরিসংখ্যান আমি জানি না, তবে আমি এইটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকে তারও ডাবল হবে। অর্থাৎ নতুন যে ভ্যারিয়েন্টটা কি ব্যাপক আকারে ছড়িয়ে পড়ছে, এই ছড়িয়ে পড়ার মূলত কারণ একটাই, আমাদের ভিতর ওই সচেতনতা নাই, আমরা এটাকে তেমন একটা সিরিয়াস মনে করছি না। যখনই ব্যাপক আকারে মহামারী ধারণ করবে, একের পর এক মানুষের জীবন যাবে, তখন ঠিকই এটাকে আমরা সিরিয়াস হিসেবে মনে করব। এই সিরিয়াস হিসেবে মনে না করার কারণেই এক মাস থেকে আরেক মাস, একদিন থেকে আরেক দিন ব্যাপক আকারে ডাবল ডাবল করে বৃদ্ধি পাচ্ছে এই করোনা। সেক্ষেত্রে শিক্ষা বোর্ড কখনো 14 লক্ষ শিক্ষার্থীদের জীবনের ঝুঁকি নিয়ে পরীক্ষার আয়োজন করবে না। আর যদি পরীক্ষার আয়োজন করেও সেটা একটু লেটে হবে, যে আমরা 10 দিন সময় নিলাম, 10 দিন শিক্ষার্থীদের স্বাস্থ্যের ব্যাপারে একটু টাইম নিই, একটু তাদের জন্য ডিস্টেন্স মেনটেন করে করে পরীক্ষা নেওয়া যায়, কোনো একটা সিস্টেম করি, তারপরে পরীক্ষাটার আয়োজন করি, এরকম জরুরি সতর্কতা আসতে পারে। অলরেডি ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য জরুরি সতর্কতা জারি করা হয়েছে যে শিক্ষার্থীরা এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠানে গেলে, ক্লাস করলে, বাসায় থাকলে কী কী মেনটেন করে চলবে, সেই সমস্ত নির্দেশনা কিন্তু অলরেডি পাবলিশড হয়ে গেছে। শিক্ষা প্রতিষ্ঠান তাদের দিক থেকে অ্যালার্ট। আমাদের বিমানবন্দরগুলোতে জরুরি সতর্কতা জারি করা হয়েছে, স্বাস্থ্য অধিদপ্তর থেকে নির্দেশনা দেওয়া হয়েছে, প্রত্যেকটা জায়গায় জরুরি অ্যানাউন্সমেন্ট করা হয়েছে। এই কারণে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোর অবস্থা ভালো না এবং তাদের অবস্থা খারাপের পর থেকে ওই সমস্ত দেশ থেকে যারা ভ্রমণ করে আমাদের দেশে ঢুকছে বা আমাদের দেশ থেকে যারা ওই দেশে যাচ্ছে, এই মাধ্যমগুলোর কারণে আরও ব্যাপক আকারে ছড়িয়ে পড়ছে। এই জায়গাগুলোতে সাধারণত নিয়ন্ত্রণ করা খুবই টাফ হয়ে যায় এবং যখনই একজনের শরীরে দেশে করোনা ধরা পড়ে তখন কিন্তু ওই একজনের শরীরে থেকে যে কয়জনের শরীরে ছড়িয়ে গেছে এটা বোঝা খুবই মুশকিল হয়ে যায়। সেক্ষেত্রে পরীক্ষা করতে করতে দেখা যায় একজনের শরীরে থেকে আরও 50 জনের শরীরে ছড়িয়ে গেছে, ওই 50 জন থেকে 500 জনের শরীরে ছড়িয়ে গেছে, এরকম কিন্তু হয়ে যায়, যেটা বাংলাদেশে বর্তমান পরিস্থিতি বিরাজ করছে। আমি কালকেই বলেছিলাম যে পরীক্ষা পেছানোর তেমন একটা সম্ভাবনা নেই, কারণ কি 26 তারিখ পর্যন্ত আস্তে আস্তে হয়তো বা অনেকটা একটা পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে আসবে, কিন্তু পরিস্থিতি প্রতিদিন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এর মূল কারণ হচ্ছে আমাদের ভিতরে সেই সচেতনতা নাই। এখন শিক্ষা বোর্ড যদি এইভাবে মানে এরকম যদি কন্টিনিউ চলতে থাকে, 26 তারিখ আসতে আসতে ব্যাপক রূপ ধারণ করবে এই করোনাটা। এর আগেই যদি আমরা সচেতন হতে পারি, এর আগেই যদি আমরা অ্যালার্ট হতে পারি এবং স্বাস্থ্য অধিদপ্তর থেকে যদি আগেই জরুরি সতর্কতা জারি করে সমস্ত জায়গায় স্বাস্থ্য বিষয়ে সবাইকে যদি সচেতন করতে পারে, সেক্ষেত্রে হয়তো বা এই যে দ্রুত ছড়িয়ে পড়ছে এই ছড়িয়ে পড়াটা কিছুটা হলেও রোধ করা সম্ভব। এবং এই ছড়িয়ে পড়া যদি রোধ করা যায় সেক্ষেত্রে হয়তো বা 26 তারিখ থেকে পরীক্ষা শুরু হতে পারে। কিন্তু যেভাবে ছড়িয়ে পড়ছে এটা যদি প্রতিদিন একদিনের থেকে আরেকদিন ডাবল এভাবে ছড়িয়ে পড়তে থাকে, সেক্ষেত্রে আমার মনে হয় না যে 26 তারিখে শিক্ষা বোর্ড কখনো পরীক্ষার আয়োজন করতে পারবে। কারণ কি এত শিক্ষার্থী জীবনের ঝুঁকি নিয়ে তারা কখনোই পরীক্ষার আয়োজন করবে না। কারণ আমরা যদি ভালো থাকি সেক্ষেত্রে পরীক্ষা আমরা এক মাস পরেও দিতে পারবো, কিন্তু আমরা যদি অসুস্থ হয়ে যাই তাহলে পরীক্ষা দিবে কে? এটা আমার মনে হয় শিক্ষা বোর্ডও বুঝবে। এবং শিক্ষার্থীদের আমি অ্যালার্ট করছি এই কারণে যে আমরা পরীক্ষা দিব না এই জন্য সতর্কও থাকবো না, বিষয়টা এরকম না, এটা তোমাদের জীবনের ঝুঁকি পর্যন্ত হতে পারে। এই জন্য যে জায়গা থেকে নিজে তো অ্যালার্ট থাকবে, তোমাদের পুরো ফ্যামিলিকে অ্যালার্ট করবে। আমাদের যে যে বিষয়গুলো মেনটেন করা উচিত, যে আমাদের প্রতিদিন 7 বার করে মিনিমাম 23 সেকেন্ড করে হাত ধুতে হবে, হাঁচি কাশি দেওয়ার সময় আমাদের হাত বা রুমাল বা টিস্যু পেপার ইউজ করতে হবে, তারপরে 3 ফিট দূরত্ব বজায় রেখে চলতে হবে যদি কোনো আক্রান্ত ব্যক্তি থাকে।
এই ক্রিটিক্যাল মোমেন্টে বাইরে ভ্রমণ, অর্থাৎ বিদেশ ভ্রমণ বলো, পার্শ্ববর্তী রাষ্ট্র ভ্রমণ বলো, এগুলোকে একটু পরিত্যাগ করতে হবে। সেক্ষেত্রে হয়তোবা আমরা কিছুটা হলেও এর সংক্রমণটা রোধ করতে পারি। কালকে অবধি পরিস্থিতি ভালো ছিল, কিন্তু যত দিন যাচ্ছে একদিন থেকে আরেকদিন পরিস্থিতি আরও জটিল হচ্ছে। কারণ কি, করোনার যে নতুন ভ্যারিয়েন্টটা এটা ব্যাপক আকারে ছড়িয়ে পড়ছে। অবশ্যই আমাদের প্রত্যেককে সতর্ক থাকতে হবে এবং আমি নিজে সতর্ক থেকে আমার পরিবারকেও সতর্ক করব, যাতে আমাদেরকে কোনো খারাপ পরিস্থিতিতে না পড়তে হয়। বিশেষ করে এইচএসসি 25 ব্যাচের শিক্ষার্থীদেরকে বলবো যে আমরা যখন যে কোনো আপডেট আসুক, আমরা তো সেই আপডেট তোমাদেরকে দিবই, তোমাদেরকে এই বিষয়গুলো নিয়ে টেনশন করতে হবে না। যেভাবে এখন প্রিপারেশন নিচ্ছ 26 তারিখের আগ পর্যন্ত এইভাবেই প্রিপারেশন নিতে থাকো। যারা আমাদের কোর্সে যুক্ত হয়েছো, কোর্সে যে বিষয়গুলো দেওয়া আছে সেগুলো কমপ্লিট করতে থাকো। যে যার মতো করে বেস্ট প্রিপারেশন নাও। যদি জরুরি কোনো আপডেট আসে আমরাই তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। শুধুমাত্র এতটুকু সতর্ক থাকো, এত শিক্ষার্থীদের জীবনের ঝুঁকি নিয়ে কখনো শিক্ষা বোর্ড পরীক্ষার আয়োজন করবে না। যদি এরকম পরিস্থিতি বিরাজ করে 26 তারিখের আগে, সেক্ষেত্রে অবশ্যই জরুরি কোনো আপডেট আসবে এবং যখনই আমরা এই ধরনের কোনো আপডেট পাবো তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। এখন এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনও আমাদের এইচএসসি 25 টার্গেট এ প্লাস কোর্সে যুক্ত হয় নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।